আজকের সময়ে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু বিশ্বাস পাওয়া যায় না। সঙ্গী পাওয়া যায়, কিন্তু সঙ্গ পাওয়া যায় না। শরীরের স্পর্শ পাওয়া যায়, কিন্তু হৃদয়ের স্পর্শ বড়ই বিরল। চাহিদা এখন নতুন ভালোবাসা হয়ে গেছে। এদিকে 90 দশকের মানুষগুলো যারা অপেক্ষা অপেক্ষা করতে জানতো, যারা চোখের ইশারাকে কবিতা ভাবত, যা স্পর্শ না করেও একটা মানুষকে ভীষণভাবে ভালোবেসে ফেলতো, তারা এই যুগে এসে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই শহরের আলো, সাউন্ড, রিল, রোমাঞ্চ ভাবের চেয়ে বাহুল্য বেশি, গভীরতার চেয়ে গরম শরীরের দায় বেশি। যে যুগে চলো দেখা করি মানে চা কফির গল্প ছিল, এখন তা মানে হোটেল নাকি রুম। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। আমরা এমন এক সময়ের ভেতর দিয়ে হাঁটছি যেখানে মানুষের মন ভাঙা যায়, অভিমান ফেলে দেওয়া যায়, কিন্তু জরুরি প্রয়োজনে শরীরের দরকার হলে আবার টেনে নেওয়া যায়। ভালোবাসা যেন আজ একটা ব্যবহারিক জিনিস, যতক্ষণ সুবিধা ততক্ষণ সম্পর্ক। কিন্তু তার মাঝেও কিছু হৃদয় আছে যারা আজও বিশ্বাস করে সত্যিকারের প্রেম মাংস দিয়ে নয়, মন দিয়ে টিকে থাকে। যারা আজও ভাবতে পারে মানুষ যদি কাউকে সত্যি ভালোবাসে তাহলে শরীর নয়, সেই মানুষটির অস্তিত্বই ভালোবাসা। যাদের মন এখন ওই 90 দশকের মতো, তারা হারিয়ে যায় না, তারা লুকিয়ে থাকে সেই একজন ঠিক মানুষটির অপেক্ষায়। হয়তো দেরি হয়, হয়তো কষ্ট বেশি, কিন্তু সত্যিকারের প্রেম এখনো পৃথিবীর সবচেয়ে মূল্যবান মূল্যবান অনুভূতি। শেষে একটা প্রশ্ন রেখে গেলাম, আজকের এই শরীর নির্ভর যুগে আপনি কি কখনো মন দিয়ে প্রেমে বিশ্বাস করেন, নাকি হৃদয়ের জায়গা ধীরে ধীরে শরীর গ্রাস করে নিচ্ছে? কমেন্টে লিখুন। আপনার একটা লাইনই কারো চোখ খুলে দিতে পারে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।